ছ পিস।
ছ সাত পিস রুটি খাওয়ার পর অল্প কিছু ভাত খাবো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো আমি অফিস সেরে বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ আমি চুলও কেটেছি, তো সেটা আমি দেখাইনি চুল কাটাটা। তো চুল কাটাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। তো এখন আমি খা খেতে যাব, তো কি কি খাওয়া রয়েছে সেটাও দেখাবো। তো আজকে সম্ভবত রুটি হয়েছে, ভাতও হয়েছে, আর সেটা সবই দেখাবো কি কি হয়েছে। কি গরম গাইস, তো কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকো। এখানে কি আছে দেখাচ্ছি, এখানে গরম গরম ডাল আছে গাইস, দেখতে পাচ্ছ এখানে গরম ডাল। আর এখানে এই পেঁয়াজ ভাজা আছে, তো এই পেঁয়াজ ভাজাটা এমনি আমি একটু খালি মুখে খাবো, আমার পেঁয়াজ ভাজা এরকমই খেতে ভালো লাগে। যে পেঁয়াজ ভাজা নিয়ে নিয়েছি একটু, ভালো লাগে, আমি সবসময় খাই। আর এত গরম গাইস, পুরা ঘেমে অবস্থা খারাপ। তো এখনও খেতে যাইনি, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আরও ভাত আছে, রুটি আছে। এখানে দেখতে পাচ্ছ এখানে ডান্না চলে এসছে, আর এখানে রুটি আছে, আর একটা পেঁপে আছে।
হুম। কেন?
তো পেঁপেটা খুব ভালো লাগে, মানে পেঁপে সেদ্ধ আর কি ভাতি।
আলু মাখা আছে। বাবুর তোর একটা রেখে দেবে আলু সব তরকারি। হুম, অনেক দিনের পরে মা একটু খাওয়া হয়নি।
তো দেখতে পাচ্ছ আমি এখানে রুটিও নিয়েছি আর ভাতও কিছু অল্প নিয়েছি, আর এখানে ডান্না আছে। তো প্রথমে আমি রুটিটা খাবো, রুটি খাওয়ার পর একটু ভাত খাবো। ক পিস রুটি খাবো?
ছ পিস।
ছ সাত পিস রুটি খাওয়ার পর অল্প কিছু ভাত খাবো।
লোক করলে।
তো খেয়ে দিয়ে গাইস দেখা হচ্ছে। তো ফাইনালি গাইস খাওয়া হয়ে গেছে। তো আমি একটু ঘুরতেও গেছিলাম, মানে একটু ছাদের উপরে গেছিলাম, হাঁটাহাঁটি করলাম খেয়ে দেওয়ার পর। তো এখন আমি ঘুমোতে যাব। তো সবাইকে গুড নাইট, আর ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।